দর্শক, সরাসরি যুক্ত হয়েছি রাকসু নির্বাচনের ভোট গণনা স্থল থেকে। আপনারা দেখছেন এখানে ব্যাপক কর্মযজ্ঞের মধ্যে দিয়ে ভোট গণনা কার্যক্রম চলছে এবং আমরা দেখছি যে এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনিও এখানে অবস্থান করছেন এবং তিনি ভোট গণনা নিজে দেখছেন এবং মাঝে মাঝে নিজেও তাকেও আমরা সহযোগিতা করতে দেখছি। আজ সকাল নয়টা থেকে শুরু হওয়া ভোট গ্রহণ কার্যক্রম বিকেল চারটায় আনুষ্ঠানিকভাবে শেষ হওয়ার কথা থাকলেও দু একটি কেন্দ্রে কিছুটা দেরিতে শেষ হয়, কিন্তু তারপরেও কিন্তু তারপরে কিন্তু ছয়টা থেকে ভোট গণনা কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটি ছয়টা থেকে শুরু না হলেও কিছুটা বিলম্বে আবার ভোট গণনা কার্যক্রম শুরু হয়। আমরা আপনাদেরকে যদি জানাই যে এই ভোট গণনা দেখতে এখানে সাধারণ শিক্ষার্থী, বিভিন্ন প্যানেলের প্রার্থী এবং গণমাধ্যম কর্মীরা অবস্থান করছেন এবং একই সাথে এই পুরো হলরুম জুড়ে এখন পিনপতন নীরবতা বলা চলে, শুধু খসখস শব্দ কাগজের, অর্থাৎ সেই ব্যালট পেপার যেটি রয়েছে সেই ব্যালট পেপারের খসখস শব্দ, অর্থাৎ ভোট গণনা কার্যক্রম পুরো দমে এগিয়ে চলছে। এবং এর মধ্যে আমরা বলতে পারি যে এই ভোট গণনার যে বহুল কাঙ্ক্ষিত ভোট গণনার পরই রাকসু পঁয়ত্রিশ বছরের যে তাদের প্রতিনিধিত্বহীন থাকার যে সময়টি সেটি অবসান ঘটতে যাচ্ছে। আপনাদেরকে যদি জানাই যে এবারে রাকসু নির্বাচনে মোট ভোটার সংখ্যা আঠাশ হাজার নয়শো একজন এবং এর মধ্যে আমরা জানতে পেরেছি যে নারী শিক্ষার্থীদের সংখ্যা এগারো হাজার তিনশো পাঁচ জন এবং এর মধ্যে টোটাল মোট ভোটারের মধ্যে ভোট দিয়েছেন সত্তর শতাংশ শিক্ষার্থী এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই একরকম সুষ্ঠু পরিবেশের মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। কিছুটা অব্যবস্থাপনা লক্ষ্য করা গেছে। বিভিন্ন প্যানেলের পক্ষ থেকে ছোটখাটো একটি অভিযোগের কথা আমরা শুনেছি। অমোচনীয় কালির বিষয়ে অভিযোগ করেছে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল ও ছাত্র দল সমর্থিত প্যানেল সহ বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। আপনাদেরকে যদি জানাই, এবারের এবারের রাকসু নির্বাচনে কেন্দ্রীয় সংসদে মোট মোট পদের সংখ্যা তেইশটি এবং সিনেটে ছাত্র প্রতিনিধিত্ব করবেন পাঁচজন, অর্থাৎ পাঁচটি পদের পদে লড়াই হচ্ছে এবং একসাথে হল সংসদের পনেরোটি পদে নির্বাচন হচ্ছে। সব মিলিয়ে যে ই সতেরোটি বুথে উনিশটি নয়টি নয়টি ভিন্ন ভিন্ন ভেন্যুতে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে এবং নির্বাচন ঘিরে আমরা গতকাল থেকেই দেখেছি শিক্ষা গতকাল রাত থেকে শিক্ষার্থীদের মাঝে একরকম উন্মাদনা ছিল। সেই উন্মাদনার বহিঃপ্রকাশ দেখেছি আমরা আজকে সকাল থেকেই ভোট কেন্দ্রগুলিতে শিক্ষার্থীদের একরকম ভিড় ছিল, লক্ষ্য করা গেছে। দেখা গেছে যে নারী শিক্ষার্থীদেরও উপচে পড়া ভিড়। সময় যত গড়িয়েছে ভোটার সংখ্যা তত বেড়েছে, ভোটের ভোটারদের যেই দীর্ঘ সারি, সারির সংখ্যা ততই দীর্ঘ হয়েছে। এবং এবারে যে ভোট গ্রহণ কার্যক্রম আমরা সকালে দেখেছি যে স্বচ্ছ ব্যালট বাক্স, অর্থাৎ কাঠের ফ্রেমে বাঁধা চারটি গ্লাস দ্বারা বেষ্টিত একটি স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট গ্রহণ করা হয়েছে। শিক্ষার্থীরা সেখানে ভোট প্রদান করেছেন এবং এক একজন ভোটারকে ভোট দিতে হয়েছে ছয় পাতার ব্যালটে, অর্থাৎ এর মধ্যে একটি ছিল সিনেট সিনেটের ছাত্র প্রতিনিধি যে পাঁচটি পদ রয়েছে সেটির, এবং আর আরেকটি ছিল হল সংসদের, এবং আর বাকি চারটি ছিল কেন্দ্রীয় সংসদের। সব মিলিয়ে প্রার্থীদেরও যে পদচারণা ছিল নির্বাচনকে ঘিরে ব্যাপক। আমরা যেটি জেনেছি যে তেইশটি পদের বিপরীতে তিনশো পাঁচ জন, অর্থাৎ কেন্দ্রীয় সংসদের তেইশটি পদের বিপরীতে তিনশো পাঁচ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সিনেটে পাঁচটি ছাত্র প্রতিনিধিদের যে পদ রয়েছে সেখানে আটান্ন জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সতেরোটি হল সংসদে হল, এখানে সতেরোটি হল রয়েছে, এর মধ্যে দশটি, এই সতেরোটি হলের মধ্যে দুশো পঞ্চান্নটি পদে প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন পাঁচশো পাঁচশত পঞ্চান্ন জন। এবং একই সাথে নির্বাচনে মোট ভোটারের সংখ্যা যেটি আপনাদেরকে আগেও জানিয়েছি আটাশ হাজার নয়শো একজন এবং ভোটারদের এই যে ভোটারদের যে সংখ্যা, সেই সংখ্যার অনুপাতেই কিন্তু ব্যালট পেপার ছাপানো হয়েছে। গতকাল নির্বাচন কমিশন থেকে সেটি জানানো হয়েছিল যে একটি ব্যালটও অতিরিক্ত সাজানো ছাপানো হবে না, অর্থাৎ ভোটার যে পরে যে সংখ্যায় সেই সংখ্যায় কিন্তু ব্যালট পেপার ছাপানো হয়েছে। এবং এই নির্বাচনকে বাস্তবায়ন করতে গিয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরও ব্যাপক উপস্থিতি আমরা দেখেছি। পুরো নির্বাচন ঘিরে দুই হাজার পুলিশ সদস্য মোতায়েন ছিলেন এবং এখনও রয়েছেন এবং একই সাথে বিজিবি, আনসার এবং র্যাবের কয়েক প্লাটুন র্যাব এই নির্বাচন ঘিরে অবস্থান করেছেন। এবং সকাল থেকে আমরা দেখেছি, আপনারা আপনাদেরকে যদি জানাই মোট যে ভোটার রয়েছেন শিক্ষার্থী ভোটার শিক্ষার্থীদের আটত্রিশ শতাংশ শিক্ষার্থী আবাসিক এবং একটি বড় সংখ্যক শিক্ষার্থী বাষট্টি শতাংশ শিক্ষার্থী অনাবাসিক হওয়ায় নির্বাচনের যে নির্বাচনকে ঘিরে যে ছয়টি প্রবেশ পথ রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সেই প্রবেশ পথগুলিতে নিরাপত্তা কিন্তু ব্যাপক কড়াকড়ি করা হয়েছিল এবং সেখানে চেকপোস্ট বসানো হয়েছিল। শিক্ষার্থী এবং এই সংশ্লিষ্ট যারা রয়েছেন শিক্ষক সহ তাদের আইডেন্টি কার্ড দেখেই কিন্তু তাদেরকে প্রবেশ করতে দেওয়া হয়েছে।
এবং এই যে সামনে যে ভোট গণনার কার্যক্রম চলছে, এই একটু যদি কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই কেউ বা ব্যালট বক্স বাক্স থেকে বের করা সেই ব্যালট পেপারগুলি কম্পাইল করছেন, কেউ সেগুলিকে ওএমআর মেশিনে দিয়ে গণনার কার্যক্রম করছেন এবং সেখানে সহযোগিতার কার্যক্রম করছেন অনেকেই। এবং যারা পোলিং এজেন্ট রয়েছেন, মিডিয়া কর্মী রয়েছেন এবং একসাথে প্রার্থী রয়েছেন, তারা দূরে থেকে অবস্থান করে কিন্তু সেটি পর্যবেক্ষণ করছেন। আপনাদের যদি একটু ঘুরিয়ে দেখাই যে এই বিশাল যে হল রুম রয়েছে সেখানে কিন্তু এই পর্যবেক্ষণের কার্যক্রম চলছে এবং সময় যত গড়িয়ে চলছে ততই কিন্তু সেই বহুল কাঙ্ক্ষিত ফলাফলের দিকেই মানুষের নজর। আমরা দেখেছি যে এই ফলাফল ঘিরে যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পয়েন্টে কিন্তু এলইডি স্ক্রিন বসানো হয়েছে, সেখানে গণনার এই ভিতরের যে ভিডিও সেটি কিন্তু প্রদর্শন করা হচ্ছে, সরাসরি প্রদর্শন করা হচ্ছে। দর্শক, এই ছিল নির্বাচনের ভোট গণনা নিয়ে সর্বশেষ। পরবর্তীতে আপনাদের সঙ্গে আবারও যুক্ত হব, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার দেশের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউবে।